আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতে আমিও ভালো আছি। বিগত কয়েকটা ক্লাসে আমি চোদ্দটি হাজিরাতের আমল দিয়েছি, আজকে পনেরো নম্বর হাজিরাতের আমলটা দিব। মূলত আমি যে হাজিরাতের আমলগুলো দিচ্ছি এগুলো সবগুলো আমার আমার জীবনে এগুলো পরীক্ষিত, ওই পরীক্ষিত বিষয়গুলো থেকে আপনাদের আমলগুলো দিয়ে যাচ্ছি। আপনারা যদি বিভিন্ন উর্দু বই ঘাটাঘাটি করেন, টার্কিশ বই ঘাটাঘাটি করেন, মিশরীয় বই ঘাটাঘাটি করেন, কিছু হিন্দি বইও রয়েছে যেগুলো ঘাটাঘাটি করলে হাজার হাজার হাজিরাতের আমল পাবেন। এই সবগুলি মূলত পরীক্ষিত নয়, কিন্তু আমি এই যতটুকু জেনেছি ওই জানা থেকে আমল করে যেগুলো পেয়েছি সেই পাওয়া বিষয়গুলো নিয়েই আমি আপনাদের ভিডিওগুলো দিচ্ছি। আমি হাজিরাতের ক্ষেত্রে ওই ভিডিওগুলিকে প্রাধান্য দিচ্ছি, অর্থাৎ ওই হাজিরাগুলিকেই প্রাধান্য দিচ্ছি যে হাজিরাগুলোর মাধ্যমে একজন মুদাব্বির একদিক থেকে হাজিরাও করাতে পারে, আবার যে হাজিরাতের মোয়াক্কেল আসবে সেই হাজিরাতের মোয়াক্কেলের মাধ্যমে জিন, জাদু, রজাত, বন্দির বদনজরও ধ্বংস করিয়ে দিতে পারবে। আমি ওই আমলগুলিকে বেশি প্রাধান্য দিচ্ছি এবং ওই হাজিরাগুলোই আমি আপনাদেরকে পর্যায়ক্রমে দিয়ে যাচ্ছি। আজকে পনেরো নম্বর আমি হাজিরাটা দিব, পর্যায়ক্রমে আরও হয়তো চার পাঁচটা দিব, বিশটার মধ্যে হয়তো মিলিয়ে দিব। আমি অনেকগুলো আমল করেছিলাম, আমার সবগুলো এখন আমলে নেই বা সবগুলো আমল আমি ধরেও রাখিনি। আমার যেগুলো খেয়াল আসছে এবং যেগুলির মাধ্যমে আমি নিজে ফল পেয়েছিলাম এবং আশি নব্বই একশো পার্সেন্ট পর্যন্ত শুদ্ধ হাজিরাত এসেছিল, শুধু ওই আমলগুলোকে আপনাদেরকে আমি দিয়ে যাচ্ছি। কিছু কিছু হাজিরাত রয়েছে একেবারে শতভাগ শুদ্ধ, ওই মোয়াক্কেলগুলো এতটাই সার্চিং পাওয়ার রাখে যে তারা একশোতে একশো শুদ্ধ হাজিরাত দিয়ে থাকে। যেমন ইয়া হুয়া ইয়ামান হুয়া ইয়ামান লাইসালাহু ইল্লা হুয়া, কামেল খলিফা, মাহবুব খলিফা, তারপর আরও কয়েকটা দিয়েছে, আল্লাহ সামাদের একটা দিয়েছে, আতুষি নকশাটা দিয়েছে। এগুলা একশোতে একশো ভাগে শুদ্ধ হাজিরা আসে, নব্বই থেকে একশো ভাগ শুদ্ধ হাজিরা ওই নকশাগুলো বা ওই আয়নাগুলির মাধ্যমে আপনারা পাবেন। আজকে যেটা দিব এটাও নব্বই থেকে একশো ভাগ পর্যন্ত আপনারা শুদ্ধ হাজিরা পাবেন এবং এই হাজিরার সাথে সাথে যে মোয়াক্কেলগুলো আসবে এই মোয়াক্কেলদের মাধ্যমে আপনারা জিন, জাদু, রজাত, বন্দির বদনজর ধ্বংসও করে দিতে পারবেন।
আমি পর্যায়ক্রমে আরও কয়েকটা হাজিরা দিব, সবগুলি এইরকম হবে ইনশাল্লাহ, যে যেই হাজিরাগুলোর মাধ্যমেই আপনারা একটা রোগীকে সুস্থ করানোর দিকে নিয়ে যেতে পারবেন হাজিরা করার পাশাপাশি, ওইগুলিকে আমি প্রাধান্য দিচ্ছি। আজকে যেটা দিব ওইটাও এরকমই একটা আমল, এরকমই একটা হাজিরা, যেই হাজিরার মাধ্যমে একদিক থেকে আপনারা হাজিরা করাতে পারবেন, পাশাপাশি হাজিরার মোয়াক্কেলের মাধ্যমে আপনারা জিন জাদু রজাত বন্দিশ বদনজর ধ্বংসও করাই দিতে পারবেন। হাজিরাতে ইশারায় কাশফ, এই হাজিরাটাকে ইশারায় কাশফ বলার কারণটা হচ্ছে যে এই হাজিরাটা যখন আপনি আমলটা করতে থাকবেন, অনেকে কাশফ খোলার জন্য আমল করে, ইয়া নুরু আল্লাহ সামাদ এর আমল করে, অনেকে আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ এটার আমল করে, ইয়া বাতিনু ইয়া যাহিরু ইয়া খবিরু এগুলোর আমল করে, এগুলির মাধ্যমে কাশফের আমল করে অনেকেই, বা আমি নিজেও আমার ভিডিওতে দিয়েছি। কিন্তু এই হাজিরাটার মধ্যে যেই এবারতটা আছে, এই এবারতটার মাধ্যমেও সরাসরি কাশফ খুলে যায়। যার দরুন এই আমলটা যদি কেউ করেন, এই আমলটা করলে একদিক থেকে তার হাজিরাতের আমল করা হবে, জিন জাদু রজাত বন্দির ধ্বংস করানোর মতো একটা মোয়াক্কেলের আমল হবে, পাশাপাশি তার কাশ খোলার আমল হবে। এটার মাধ্যমে যদি রাশি পাতলা হয় এবং রজাত বন্দিশ না থাকে তাহলে তার কাশ খুলে যাবে। যদি রজাত বন্দিশ থাকে তার কাশ খুলবে না, কিন্তু কাশফের জন খুলে যাবে, অর্থাৎ ধারণামূলক যে কাশ ওইটা খুলে যাবে। আর যদি রাশি পাতলা হয় এবং বন্দিশ এবং রজাতের ঝামেলা না থাকে তাহলে মোটামুটি কাশফের একটা ভালো অংশ খুলে যাবে, পর্যায়ক্রমে ওটা কাশফে আজিমত পর্যন্ত গিয়ে পৌঁছাবে। এবার ওটা হচ্ছে বিসমিল্লাহির রহমান রহিম, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম বিহাক্কি ইয়া লতীফুল খাবীর ইয়া আল্লামুল গুয়ুব। এই এবারতটা আপনাকে পড়তে হবে। এটার জাকাত দেওয়ার নিয়ম হচ্ছে আপনার যে কোনো বৃহস্পতিবার, অর্থাৎ এটা জাকাত দেওয়ার জন্য আপনাকে মাসের শুরুতে অর্থাৎ নয়া চাঁদের প্রথম বৃহস্পতিবারের শর্তটা দেয়া নেই। আপনি যে কোনো বৃহস্পতিবার দিবাগত রাত থেকে অর্থাৎ শুক্রবার রাত থেকে আপনি আমলটা করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে জালালি জামালি পরহেজের ক্ষেত্রে শুধুমাত্র আমিষ, মাছ, গোস্ত, ডিম, ডাল এগুলো পরহেজ করতে হবে, কিন্তু স্ত্রী পরহেজটা পরহেজ করার প্রয়োজন নেই। এভাবে আপনাকে চল্লিশ দিন আমলটা করতে হবে। অর্থাৎ যেই বৃহস্পতিবার থেকে শুরু করবেন, বৃহস্পতিবার রাত থেকে ওই দিন থেকে চল্লিশ দিন পর্যন্ত আমলটা করতে হবে। আমলটার মধ্যে রজাত আছে বিধায় যদি কেউ চল্লিশ দিন না করে বন্ধ করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি রজাতের শিকার হবেন। আপনাকে আলিকান মালিকানের আমলের মাধ্যমে পানি পড়া, গোসল বা ইত্যাদির মাধ্যমে রজা ছোটাতে হবে। এই জন্য আমলটা যেন শুদ্ধভাবে করতে পারেন, একটানা চল্লিশ দিন ওইরকম ওই ধরনের প্রিপারেশন নিয়ে আপনার আমলটা শুরু করবেন।
প্রতিদিন আপনাকে তিন হাজার একশো পঁচিশ বার করে এই আবারতটা পড়তে হবে। এভাবে চল্লিশ দিনে এক লক্ষ পঁচিশ হাজার বার হবে এবং এর জাকাত পূর্ণ হবে। যখন জাকাত শেষ হবে তখন সত্তর জন বাচ্চা বাচ্চিকে আপনারা মিষ্টি মিষ্টি খাওয়াবেন, মিষ্টি বা বাতাসা বা জিলাপি, অর্থাৎ মিষ্টি মুখ যেটাকে বলে, এটা করাবেন। এবং এই যে আমলটা পড়ার কারণে যে সোয়াব, সেই সাথে বাচ্চাদেরকে মিষ্টি খাওয়ানোর কারণে যে সোয়াবটা হয়েছে, পুরাটা আপনি হযরত সুলাইমান আলাইহিস সালাম এর হাদিয়া পৌঁছায় দেবেন। এই হাজিরাটার মাধ্যমে সরাসরি সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে হাজিরাটা করানো হয় বিধায় সোয়াবটা হযরত সুলাইমান আলাইহিস সালাম এর রুহের উপর সোয়াবটা বক্সায় দিতে হবে। এটা প্রয়োগ হচ্ছে যদি আপনারা তুলা রাশি কিংবা কোনো বাচ্চার উপরে প্রয়োগ করেন, বাচ্চার চোখে বা তুলা রাশির চোখে যদি আপনারা এই মোয়াক্কেলগুলোকে আনতে চান, সেক্ষেত্রে রোগীর নাম, বাবা মার নামটা খেয়াল করবেন মনে মনে, এবং এই এবারতটাকে আগে পরে দুরূদ শরীফ পড়ে নিতে হবে, তিনবার, সাতবার বা এগারো বার দুরূদ শরীফ পড়ে এই এবারতটা, অর্থাৎ ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম বিহাক্কি ইয়া লতীফুল খাবীর ইয়া আল্লামুল গুয়ুব, এই এবারতটা আপনাকে আঠারো বার পড়তে হবে। আঠারো বার পরে আপনি বাচ্চার উপরে দম করবেন, যদি রোগী থাকে রোগীর উপরে দম করবেন। অধিকাংশ রোগীদের ক্ষেত্রেই চোখ খুলে যাবে। আর যদি বাচ্চা হয়ে থাকে সাত আট বছর বা দশ বছরের বাচ্চা, এই বাচ্চাদেরও চোখ খুলে যাবে। রোগী যদি মহিলা হয় এবং জিনগ্রস্ত হয় তাহলে সরাসরি চোখ খুলে যাবে। জাদুগ্রস্ত রোগী হলেও চোখ খুলবে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো চোখ খুলবে না। বৃদ্ধ বা বৃদ্ধা বা আপনি যদি নিজেও এটার মাধ্যমে দেখতে চান, সেক্ষেত্রে আপনি নিজেও চোখ খুলিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে সময় লাগবে। অর্থাৎ আমলটা করতে করতে দু চার ছয় মাস বা এক বছর বা দুই বছর পরে যখন আমলের মোয়াক্কেলটার সাথে, এই এবারতের মোয়াক্কেলটার সাথে আপনার ঘনিষ্ঠতা তৈরি হবে, তখন আপনি নিজেও নিজের দিকে পড়ে আঠারো বার পরে যদি আপনি হাতে দম দিয়ে চোখে মাসে করেন, তখন আপনি নিজের চোখে ওটা দেখতে পারবেন। অর্থাৎ ওই মোয়াক্কেলটা আপনার চোখেও তখন আসবে। মোটামুটি দুই চার ছয় মাস পর্যন্ত আমলের উপর থাকা লাগে, সেক্ষেত্রে এই সুবিধাটা পাওয়া যায়। আমার একজন ছাত্র রয়েছে, সে এই আমলটার মাধ্যমে তিন মাসের মধ্যেই সে তার কাশফ খুলে গিয়েছে, পাশাপাশি এটার মাধ্যমে সে হাজিরাত সুন্দর হাজিরাত করতে পারে এবং সেই হাজিরাতের সাথে জিন জাদু রজাত বন্দির ধ্বংসের কাজগুলো এই মোয়াক্কেলটার দ্বারা করাতে পারে। এটা হচ্ছে প্রয়োগের একটা নিয়ম। প্রয়োগের দ্বিতীয় নিয়মটা হচ্ছে, আপনি সবচেয়ে সুন্দর প্রয়োগ যেটা, আপনি সুন্দরভাবে প্রয়োগ হচ্ছে এই দ্বিতীয় নিয়মটা, আপনি পবিত্র বিছানায় ঘুমাবেন, অজু করে সাদা বিছানায় পবিত্র বিছানায় ঘুমাবেন, আতর গোলাপ মেখে নেবেন, আগরবাতি ধরিয়ে নেবেন একটা, এরপর দুরূদ শরীফ এগারো বার পরে আঠারো বার এই এবারতটা পরে আবারও এগারো বার দুরূদ শরীফ পরে বুকে ফু দিবেন, বুকে ফু দিয়ে কেবলামুখী হয়ে ঘুমিয়ে থাকবেন এবং ঘুমানোর সময় পাঁচ আনফাস জিকির করতে করতে ঘুমাবেন। পাঁচ আনফাস জিকির হচ্ছে শ্বাস ফেলার সময় লা ইলাহা, শ্বাস যখন ভিতরে ঢুকবে তখন ইল্লাল্লাহ, এটা খেয়ালের সাথে হবে, মুখে কোনো শব্দ হবে না, খেয়ালের সাথে এই জিকিরটা করতে করতে ঘুমিয়ে যাবেন। আর এই এবারতটা যেটা বললাম, এই এবারতটা আপনারা আঠারো বার আঠারো বার পরে বুকে দম করবেন এবং হাতে দম করে চেহারা মাসে করবেন, করে ঘুমিয়ে যাবেন। স্বপ্নে আপনি ইনশাল্লাহ স্বপ্নে আপনি আলামত পেয়ে যাবেন। অর্থাৎ যেই বিষয়টার উপরে সোয়াল রেখে আপনি আমলটা করেছেন বা বুকে ফু দিয়ে শুয়েছেন, আপনি রাতের বেলা এই বিষয়টার উপরে একটা সমাধান এই স্বপ্নের মাধ্যমে পাবেন। সেটা হাজিরার সমাধানও হতে পারে কিংবা সরাসরি সমাধানও হয়ে যেতে পারে। যেমন আপনি একটা আর্জি রাখলেন অমুক ব্যক্তির জাদুর সমস্যা আছে কিনা, তা আপনি এই স্বপ্নের মাধ্যমে শুধু যে জাদুর সমস্যা আছে বা নেই এই সমাধানটাই পাবেন, বিষয়টা ওইটা না। আপনি সরাসরি হযরত সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে ওই জাদুর সমস্যাটা ধ্বংস করে দেওয়া হতে পারে। অর্থাৎ এই আমলটার মাধ্যমে একটা সুবিধা হচ্ছে আপনি হাজিরার পাশাপাশি সমাধানটাও পেয়ে যাবেন, যেহেতু সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন এর একজন নবীর সাথে কানেক্টেড হাজিরা এটা, এবং এমন নবীর সাথে কানেক্টেড যে নবীকে আল্লাহ পাক পানি, বাতাস, আগুন থেকে শুরু করে পৃথিবীর সব কিছু নিয়ন্ত্রণ করার মতো শক্তি দিয়ে দিয়েছিলেন এবং উনি পুরো পৃথিবীর জিন্নাত জাতি, মানুষ জাতি, গাছপালা, আকাশ, পানি, বাতাস সব কিছুকে উনি আদেশ দিয়ে কথা শোনাতেন। এই ধরনের একজন নবীর সাথে কানেক্টেড হয় বিধায় সরাসরি সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে হাজিরা এবং সমাধানটা করে দেওয়া হয়। আপনারা এই আমলটা যারা করবেন, এটা খুব ভালো একটা আমল। এটার মাধ্যমে সিফলি আসার সুযোগ নাই বললেই চলে। অর্থাৎ যারা সিফলির মাধ্যমে আক্রান্ত হন বিভিন্ন আমলের ক্ষেত্রে কিংবা নকশার ক্ষেত্রে বা আয়না জাগ্রত করার ক্ষেত্রে, সেক্ষেত্রে এই আমলটা আপনারা করে রাখতে পারেন। এটার মাধ্যমে সিফলির এটাকে পড়ার সম্ভাবনা নাই বললেই চলে। দ্বিতীয় প্রয়োগ যেটা, এই প্রয়োগটার মাধ্যমে ব্যক্তিগতভাবে আমি অনেকবার করেছি এবং এটার মাধ্যমে খুব সুন্দর সমাধান হয়। একদিক থেকে হাজিরা হয় এবং হাজিরার পরে যে মোয়াক্কেল থাকে উনি নিজেই আবার বলে যে আমি এই ধরনের সমস্যাগুলো পেয়েছি, এগুলো আমি সমাধান করে দিচ্ছি। এটা বলে ওই মোয়াক্কেলটা এগুলো সমাধান করে দেয়। আপনি যখন ঘুম ভাঙবেন, আপনি স্বপ্নটা খেয়াল করলে দেখতে পাবেন যে ওই যে মোয়াক্কেলটা এসেছিল, একজন বা তিনজন বা সাতজন আসতে পারে, একজন আসুক বা তিনজন আসুক বা সাতজন, যেই কজনই আসুক না কেন, আপনার স্বপ্নটা খেয়াল করলে আপনি দেখবেন যে ওনারা প্রবলেমটা দেখানোর সাথে সাথে সমাধানটাও করে দিয়ে গেছে। এবং আপনি রুগীর দিকে যদি খেয়াল করেন দেখবেন যে রুগীরও ওই সমস্যাটা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে।
এই আমলটা যদি আপনারা করেন, এটার মাধ্যমে এজাজত অবশ্যই নিয়ে নেবেন। আমি আমার ছাত্রদের জন্য এজাজত দিয়ে দিচ্ছি, আর যারা আপনারা এজাজত নিতে চান তাহলে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ওটার মাধ্যমে আপনারা আপনার নাম, বাবার নাম, মার নাম সহ হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আমি ছোট্ট একটা হাজিরা করব, আমি দেখব যে আপনাদের বন্দিশ আছে কিনা, রজাত আছে কিনা। যদি রজাত এবং বন্দিশ না থাকে তাহলে আপনারা আমলটা করতে পারবেন। রজাত বন্দিশ থাকলে এই আমলটা সাত দিন করার পরই আপনি দেখবেন যে আপনার প্রচণ্ড ঘুম আসছে। অর্থাৎ আপনি তিন হাজার একশো পঁচিশ বার পড়ার ক্ষেত্রে তিন চারশো বার পড়ার পরই আপনি দেখবেন যে ঘুমে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই জন্য এই আমলটা তখনই করবেন যখন আপনি রজাত এবং বন্দিশ মুক্ত থাকবেন। যদি রজাত বন্দিশ থেকে থাকে কোনো একজন ভালো উস্তাদের মাধ্যমে, কিংবা আপনি নিজেও যদি বন্দিশ ধ্বংস করার কৌশলগুলো জেনে থাকেন, রজাত ধ্বংস করার কৌশলগুলো জেনে থাকেন, সেগুলোর মাধ্যমে আপনার রজাত এবং বন্দিশটাকে ক্লিয়ার করে নেবেন। এরপরে আপনার আমলটা করবেন। সেক্ষেত্রে উস্তাদের এজাজতের আর প্রয়োজন হবে না। আর যদি আপনারা নিজেরা বন্দিশ রজাত ধ্বংস করার বিষয়গুলো পরিপূর্ণভাবে না বোঝেন, সেক্ষেত্রে আপনারা ভালো একজন উস্তাদের এজাজত নিয়ে নেবেন। উস্তাদ হাজিরা করে দেখবে যে রজাত বন্দিশের সাইন আপনাদেরকে দেখা যাচ্ছে কিনা। যদি থেকে থাকে উনি এটা ক্লিয়ার করে দিবে এবং এজাজত দিয়ে দিবে। সেক্ষেত্রে আপনি আমলটা শুদ্ধভাবে করতে পারবেন এবং ইনশাল্লাহ আপনার পরিপূর্ণভাবে আমলের যে নিয়ামত এটা হাসিল হয়ে যাবে। আমলটা ধরে রাখার জন্য আপনাদের প্রত্যেক দিন তিনবার করে এই যে এবারতটা রয়েছে এটা পড়তে হবে এবং পড়ার আগে এবং পরে একবার একবার বা তিনবার তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। যদি তিনবার পড়তে পারেন ভালো, না হলে অন্তত একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এটাও একটা দুরূদ শরীফ। এই দুরূদ শরীফ পড়ে এরপর এই এবারতটা তিনবার পড়ে এরপরে আবারও সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এটা পড়ে নেবেন। সেক্ষেত্রে আপনার আমল ধরে রাখার যে হুকুম সেটা জাগ্রত হয়ে যাবে, আমলটা আপনার আয়ত্তে থাকবে, আপনি যে কোনো সময় এটার মাধ্যমে ফায়দা নিতে পারবেন। আপনি তুলারাশির মাধ্যমে, তুলারাশির চোখে, বাচ্চার চোখেও এই এবারতটার মাধ্যমে মোয়াক্কেল এনে চিকিৎসা করাতে পারবেন, অথবা আপনি ঘুমের মধ্যে আপনি এই এবারতটার মাধ্যমে পরে ঘুমিয়ে থাকলেও এর মাধ্যমে সমাধান আপনি নিয়ে আসতে পারবেন। যদি ঘুমের মাধ্যমে হাজিরাতের পাশাপাশি সমাধানটা আপনারা চান, সেক্ষেত্রে নিয়তের সাথে ঘুমাতে হবে এবং নিয়তের সাথে এমনটা করতে হবে যে এই রুগীর উপরে, যে রুগীর উপরে হাজিরা করছি, এই রুগীর উপরে জিন, জাদু, রজাত, বন্দিশ বা এ ধরনের যে ধরনের সমস্যাই থাকুক না কেন, সমস্যাগুলা একদিক থেকে ফাইন্ড আউট করা এবং ফাইন্ড আউট করার পর সমস্যাগুলো সমাধান করে দেওয়া, এই জিনিসটা নিয়ত করে আপনারা ঘুমাবেন। সাদা সাদা বিছানায় সাদা বিছানায় ঘুমাবেন, আতর মেখে নেবেন, ঘুমানোর সময় একটা আগরবাতি ধরিয়ে নেবেন, পশ্চিম মুখ হয়ে উজু করে ঘুমাবেন। ইনশাল্লাহ স্বপ্নের মাধ্যমে আপনারা সমাধান দেখতে পাবেন।
হাজিরাও দেখতে পাবেন, হাজিরার সমাধানটাও আপনারা দেখতে পাবেন। আপনারা যারা এই আমলটা করেননি তারা আমলটা করে নেবেন। খুব ভালো একটা হাজিরাত আমি দিলাম, হাজিরাত প্লাস জিন জাদু ধ্বংসের একটা খুব সুন্দর আমল দিলাম। আপনারা আমলটা করবেন। এই আমলটা করতে করতে অনেকের কাশফ খুলে যাবে, যাদের পাতলা রাশি তাদের কাশফ খুলে যাবে। আপনারা আমলটা সবাই মনোযোগ দিয়ে করবেন। আমার যারা ছাত্র রয়েছেন তারা এই আমলটার ব্যাপারে মনোযোগী হন। আপনারা আগামী মাসে এই আমলটা যেন করতে পারেন এইভাবে মানসিকভাবে প্রিপারেশন নেন। আর যারা ভিউয়ার্স রয়েছেন তারাও আমলটা করতে পারেন। আপনাদের যার যার ওস্তাদ রয়েছে ওস্তাদের কাছে গিয়ে রজাত বন্দিশগুলো আছে না নেই এই বিষয়টা সমাধান নিয়ে এরপর এজাজত নিয়ে ইনশাল্লাহ আপনারা আমলটা করেন। এই একটা আমল যদি আপনাদের আয়ত্তে থাকে, আপনারা এই একটা আমলের মাধ্যমেই আপনারা রুগীদের চোখ খোলা থেকে শুরু করে চিকিৎসা করা থেকে শুরু করে জিন জাদু ধ্বংস করা থেকে শুরু করে পানি পড়া সব কিছু আপনারা এর মাধ্যমে দিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা সকলে আমলটা করুন। কোনো কিছু যদি না বুঝেন তাহলে ভিডিওটা একাধিকবার দেখুন। ইনশাল্লাহ ভিডিওর মধ্যে আমি মোটামুটি সবগুলো তথ্য যতটুকু দেয়া যায় আমি দিয়ে দিয়েছি, একাধিকবার ভিডিওটা দেখুন। আমার এই ভিডিওটার মাধ্যমে যে তথ্যগুলো আমি দিয়েছি তথ্যগুলো অনেক ভেরিফাই করা এবং এগুলো সবগুলো শুদ্ধ। এগুলি নিয়ে যাচাই বাছাইয়ের প্রয়োজন নেই, বিষয়টা অনেক যাচাই বাছাই করেই লেখা হয়েছে এবং এরপর ভিডিওটা আমি বানাচ্ছি। যদি আমার কথার মাঝে কোনো ভুল থেকে থাকে, আমার আচরণের মধ্যে ভুল থেকে থাকে বা আমার বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, আপনারা বিষয়টাকে মার্জনীয় হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলে আমাকে ক্ষমা করবেন যদি ভুল হয়ে থাকে। তথ্যগত দিক থেকে কোনো ভুল নেই এবং আমলটা লেখার ক্ষেত্রে কোনো ভুল নেই। এটা লেখার পরে আমি বেশ কয়েকবার রিভিউ করেছি এবং শক্তিশালী আলেম মোয়াক্কেল দ্বারা বিষয়টা আমি চেক করিয়ে নিয়েছি। আমলটার মাঝে কোনো ভুল নেই, লেখাটার মাঝে কোনো ভুল নেই। যদি কথায় ভুল হয়ে থাকে আপনারা আমাকে মাফ করে দিবেন। সকলে আমলটা করবেন রুগীদের খেদমত করার জন্য, মানুষকে খেদমত করার জন্য, সর্বোপরি আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য সবাই আমলটা করবেন। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন কবুল করেন। আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।